তো আমরা আজকে যারা সাইক্লিংয়ে অংশগ্রহণ করছি,
সঙ্গে সঙ্গে আজকের এই প্রোগ্রাম শুভ উদ্বোধন করবেন। আজকের অনুষ্ঠানে
আমাদের প্রিয় অংশগ্রহণকারী বৃন্দ, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং এখানে উপস্থিত আমাদের সাতক্ষীরার ক্রীড়াঙ্গনে যারা ব্যক্তিত্ব আছেন সবাইকে। সবাই তৈরি তো নাকি? ওই দেখা যাচ্ছে না তো, সবাই একটু এলোমেলো মনে হচ্ছে। যতদিন দেখবে ততদিন কি মনে করবে যে আমি ভ্যানে চড়ে ফার্স্ট হয়েছিলাম নাকি? এটা মনে করবে কিনা? আমার কথাটা শুনতে পাচ্ছ? মানে যে অন্যায় করে কোনো কাজ করে সারা জীবন কিন্তু অন্যায়টা তার পিছনে থাকে না, থাকে না কোনটা? সারা জীবন তার অন্যায়ের এটা তার পিছনে ঘুরবে কিন্তু। তা আমি এখানে আমরা কিন্তু নৈতিকতা শিখতে এসেছি নাকি? ঠিক আছে, তো আমি মনে করি যে আজকে কি এরকম কিছু হবে? আমরা সেই আদর্শটা শিখি, আমরা চুরি চামারি।
আমরা সাইকেলিং শেষ করে সবাই আবার স্টেডিয়ামে আসবো। সবার জন্য যারা ফিনিশিং করবে সবার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। এবং রাস্তা সহমর্মিতা অর্থাৎ
আমরা শুরু করতে যাচ্ছি।
সেখান থেকে বিনুরপোতা, বিনুরপোতা থেকে bypass, bypass Satkhira medical, Satkhira medical থেকে ইটাগাছা, সঙ্গীতা মোড় এবং শেষে খুলনা রোড। আস্তে আস্তে পিছনে আছেন, অনেক পথ পাড়ি দিতে হবে, সুতরাং ধীরে সুস্থে যাবেন।